নিচের বক্সটা। হ্যাঁ, একটু টান দেন।
কোন দিকে?
হ্যাঁ, একটু ভাইয়া।
হ্যাঁ,
চলে আসুন ভাইয়া, মধ্যখানে।
আচ্ছা, দিনকে দিন আমাদের যে মানে সৌন্দর্যের ব্যাপ্তি, যে আমাদের পরিষেবার যেই মানে মানে পরিষেবার যেই ক্ষেত্রটা দিনকে দিন বড় হচ্ছে, এই বড় হওয়ার সাথে সাথে কিন্তু এটার অনেক সার্ভিসেরও দরকার হয়। আমি কংগ্রাচুলেট করি এত চমৎকার ঢাকায় এরকম প্রাণকেন্দ্রে এত চমৎকার একটা মেকআপ স্টুডিও তৈরি করার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি আলিফকে। আলিফ মেকআপ স্টুডিও খুবই চমৎকার, মানে আমি দেখে দেখলাম, ঘুরে দেখলাম, যেমন ইন্টেরিয়ার ডিজাইনার এবং তার সার্ভিস যেগুলো, সার্ভিসগুলো অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হবে, আমার সব কিছু দেখে মনে হচ্ছে। তা আমি যারা আসলে নিজেদেরকে আরও একটু সৌন্দর্যের আরেক ধাপ উপরে নিয়ে আসতে চান তাদের আমি অনুরোধ করব আপনারা আলিফ মেকআপ স্টুডিওর সার্ভিস নেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। আমরা অনেক বেশি সম্মানিত বোধ করছি এই চমৎকার একটি আয়োজনের সঙ্গে থাকতে পেরে। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, একটা বিষয় যে এখানে কি ছেলে মেয়ে উভয় আসবে না শুধু ছেলেরা না মেয়েরা?
জি, আমি হ্যাঁ আচ্ছা, এটা শুধুমাত্র এই সার্ভিসটি মেয়েদের জন্য
শুধু মেয়ে,
আপনি ছেলে হয়ে ছেলে হয়ে
যে ভাই আর মেয়ে যারা ক্রাশ তারা আসবে।
না? আমি প্রশ্নটা করছি, ওকে বলেন, প্রশ্নটা বলেন।
হ্যাঁ, বললাম যে আপনি ছেলে কিন্তু আসবেন মেয়েদের
রাইট, আচ্ছা এখানে একটু বলে রাখি, আচ্ছা আপনারা অনেকেই হয়তোবা জানেন এবং অনেকেই হয়তোবা জানেন না।
একটু ইন্টারেস্টেড বিষয়টা বলেন।
ভাইয়া, শিলাকে একটু নিয়ে নেন,
হ্যাঁ
ওদেরকে আসার ব্যবস্থা করেন। আপু, শিলা আপুকে একটু নিয়ে নেন।
হ্যাঁ, শিলা চলে আসুন।
ভাইয়া, একটু সাইড করে দেন শিলা আপুকে।
একজন একজন করে শেষ
না, আসেন। একদিকে চেপে যান।
টাইমিং, আমি তো উপরে ছিলাম, উপরে বসা ছিলাম। হ্যাঁ, উপরে বসা ছিলাম।
স্কিপ করেন এটা ওনারা।
আমি আনসার দিচ্ছি, শিলা এসে নাকি আনসার দিয়ে দিচ্ছি। Welcome, welcome বন্ধু, welcome please.
নিচের বক্সটা। হ্যাঁ, একটু টান দেন।
কোন দিকে?
হ্যাঁ, একটু ভাইয়া।
হ্যাঁ,
চলে আসুন ভাইয়া, মধ্যখানে।
আচ্ছা ভাইয়া, ভাইয়ার আচ্ছা ভাইয়ার প্রশ্ন ছিল মেয়েদের মেকআপ স্টুডিও, এখানে আমি ছেলে হয়ে কি করি, ব্যাপারটা তাই। আচ্ছা, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে